কেন আগে বলেন নাই যে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী।
এই কোর্টটা নেওয়াটাই ভুল হয়েছে। এক। দুই নম্বর হলো যে এখানে যে রাষ্ট্রের যে প্রসিকিউটর আছে সে কিন্তু জামাতের লোক, সে জামাতকে ডিফেন্ড করে মুজাহিদ হইতে শুরু করে গোলাম আজম হইতে শুরু করে সবার লয়ার ছিল, অ্যাসিস্ট্যান্ট লয়ার ছিল। দুইটা তিনটা কারণে তো এই কেস প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। প্রথমত 70 বয়সে বিচারক নিয়োগ করতে পারবে না, দ্বিতীয়ত রিটায়ার করার পরে আনিয়া বিচারক করছেন, তৃতীয়ত এটা আন্তর্জাতিক কোনো ঘটনা না।
কমনওয়েলথ সচিবালয়ের একাধিক সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, অনলাইনে আওয়ামী লীগ নেতাদের সাথে 22শে নভেম্বর সন্ধ্যায় বৈঠক করেছেন কমনওয়েলথ মহাসচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে এই বৈঠক হয়।
সিএনএন একটা স্টোরি করেছে যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করবার প্রধান বাধা হচ্ছে আসলে ভারত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনি জামাতে ইসলামের হত্যা নিয়ে কেন কথা বলবেন না?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া রায় ঘিরে আদালত প্রাঙ্গণে ফের উত্তেজনার আভাস। যেই ট্রাইব্যুনাল শেখ হাসিনার হাতে গঠিত হয়েছিল শুধুমাত্র পাকিস্তানের রাজাকার আলবদর আল শামসদের বিচার করার জন্য, সেই আদালতে শেখ হাসিনাকে বিচার করা ন্যায়সঙ্গত নয়, কারণ তিনি কোনো যুদ্ধ অপরাধী নয়।
এখানে আমাদের আইন মন্ত্রণালয় এই বিচারটা অনেক সময় দেখেন সিস্টেমের জন্য ভুলের জন্য প্রশ্নবিদ্ধ হয়। এই কোর্টটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে অলরেডি। এই কোর্টটা করা হয়েছে যুদ্ধ অপরাধীদের জন্য, হাসিনা করছে। দেখেন কত ইমেচুর প্রমাণ দিছে এটা গভর্নমেন্ট যারা যারা রিলেটেড আছে। এটা আন্তর্জাতিক আদালত কি করে হয়? ঘটনা তো আন্তর্জাতিক হয় না, ইন্টারনাল হয়েছে। ওই সময় হয়েছে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী, তখন ইন্ডিয়া জড়িত ছিল, পাকিস্তান ছিল, আমরা ছিলাম জড়িত, সেজন্য আন্তঃরাষ্ট্রীয় ছিল, যেখানে আন্তর্জাতিক আদালত হয়েছে। আন্তর্জাতিক আদালতের কত ডেফিনিশন আছে। আপনার দেশে চুরি করলো, এটা আন্তর্জাতিক চুরি কি করে হলো? আপনার দেশে খুন করলো, এটা আন্তর্জাতিক চুরি, আন্তর্জাতিক খুনি কিভাবে হইলো এটা? তার মানে এই কোর্টটাই এটার জন্য প্রফিট, মানে প্রপার ইয়ার কোর্ট না, অ্যাপ্রোপ্রিয়েট কোর্ট না। এই কোর্টটা নেওয়াটাই ভুল হয়েছে। এক। দুই নম্বর হলো যে এখানে যে রাষ্ট্রের যে প্রসিকিউটর আছে সে কিন্তু জামাতের লোক, সে জামাতকে ডিফেন্ড করে মুজাহিদ হইতে শুরু করে গোলাম আজম হইতে শুরু করে সবার লয়ার ছিল, অ্যাসিস্ট্যান্ট লয়ার ছিল, ব্যারিস্টার ইয়ে ছিল, ওর সহকারী ছিল উনি। ব্যারিস্টার রাজ্জাক মারা গেছে, ব্যারিস্টার রাজ্জাকের অ্যাসিস্ট্যান্ট ছিল ওই সময়, কিন্তু সে সোচ্চার ছিল হাসিনা এইসব কাণ্ড করতে, উকিল হিসেবে সে ভালো।
কে?
কিন্তু কথা হলো যে তাজুল সাহেব, কিন্তু আপনার কথা হলো যে আপনি যে এটা ওয়ার্ল্ড ওয়াইড দেখতেছে এই জিনিসটা মনিটর হবে, এটা রাষ্ট্রপ্রধান, এটা সরকার প্রধান, আপনি বিচার করবেন আন্তর্জাতিক, এখানে কেন এইসব পার্টিগত লোকের নিরপেক্ষ লোক তো নিতে পারতো?
তাজুল সাহেব।
তাজুল সাহেব ভালো উকিল, কিন্তু তাজুল সাহেব আরো ভালো উকিল ছিল, সিনিয়র উকিল ছিল, তাদের নিতে পারতো। দেখেন
কিন্তু কিন্তু আমি যতটুকু শুনছি যে অনেককেই বলেছে কিন্তু কেউ রাজি হয় নাই।
না না রাজি হয় না কেন? রাজি হয় না এটা তারা নিজেরা নিজে বলতেছে। আপনি আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করবেন, আমরা এই বিচার করার জন্য লয়ার নিব, এনরোল করতেন আপনি।
এরকম টেন্ডার আহ্বান করা যায়?
হ্যাঁ, এটা দুদক করতেছে না, দুদকের লয়ার এনরোল আগের গুলি আছে নাকি?
এটা বাংলাদেশ ব্যাংকের লয়ার আছে না, লিগ্যাল অ্যাডভাইজার আছে না, ইভেন কি বড় বড় কোম্পানি সকল লিগ্যাল অ্যাডভাইজার আছে।
ও
কারণ আমার দুই মেয়ে তো ব্যারিস্টার, আমি তো জানি এর রুলস গুলো, তো সেটা না আমার এগুলো আমি এগুলো নানা করে আমি জানি না, নাহলে আমি কোর্টের বিরুদ্ধে কথা বলতেছি কিভাবে? তারা আপনি গেছেন ওসব জায়গায়, আপনি একটা কথা চিন্তা করতে হবে, এটা পুরা সারা ওয়ার্ল্ড এটা মনিটর করবে। আপনি কেন একটা দাড়ি কমা পুলিশ তো আপনি ইয়ে রাখবেন না যাতে কোনো কথা না বলতে পারে। আচ্ছা, তারপর এটা গেছে এক। দুই নম্বর হলো আপনি বিচারক নিয়োগ দিচ্ছেন, বিচারক যে মুর্তজা সাহেবের নিচে, মুর্তজা সাহেব আমার এলাকার লোক, মুর্তজা সাহেব অত্যন্ত সৎ লোক, তারা প্রমোশন দেয় নাই, জীবনে কোনোদিন হারাম খায় নাই। তো সে তো রিটায়ারমেন্ট, আপনি ওখানে আইনি, আমরা রিটায়ারমেন্টের লোকের আইনি কেন করছেন? আচ্ছা করছেন তার 70 বছর বয়স, দেখেন ডিফেক্টটা কত, এটা কোনো মিডিয়া আসে না, আমি বললাম এদের দুইজনের বিচারকের বয়স নাই। বিচারক নিয়োগ করার জন্য একটা শর্ত আছে, 70 বছর হলে বিচারক হইতে পারবে না, কারণ তার কলমের খোঁচায় মানুষের মৃত্যু জীবন নির্ভর করবে, তাকে মেন্টালি সুস্থ থাকতে হবে, বয়সের একটা লিমিট দেওয়া আছে যে
আচ্ছা, তাহলে গোলাম মুর্তজা সাহেবের বয়স কত?
70,
আর বাকি দুইজনের?
আর দুজন আরেকজনের বয়স আছে 70, 70 বিচারপতি হইতে পারবে না।
ও, এইরকম কি হতে পারে যে বিচারকরা বিব্রত বোধ করে এই কারণে তাদেরকে আসলে বাধ্য হয়েই নিয়োগ দেওয়া হয়েছে?
আচ্ছা তার না না না, এখানে কোনো ইমাজিনারি কথা বলতে হবে না, রুলসের মধ্যে কথা বলতে হবে। তো আইনের হলো এরকম ফাঁক ফোকর আছে অনেক, বুঝছেন, আইনের অনেক ফাঁক আছে।
আর এই যে অনুপস্থিতিতে বিচার, তারপরে
একজনের জিজ্ঞাসা না অনুপস্থিত হইতে পারে, ইন অ্যাবসেন্সিয়া বিচার হইতে পারে যদি আপনি তারে নোটিশ করছেন কিনা। তো অর্থাৎ 32 নম্বরে তার ওই ওয়ালে ওটা নোটিশ করে দিয়ে আসছে, ডাকে তাকে পাঠানো হয়েছে, তো সে যদি হাজির না হয় সেক্ষেত্রে কোর্ট তো তার হাজিরের জন্য বয়ে থাকবে না, ইন অ্যাবসেন্সিয়া বিচার হওয়ার জন্য আইনে বৈধ আছে। এটা যারা জানে না তারা বলে। আপনি নিশ্চয় উত্তর পাইছেন, আপনি যেগুলো করছেন অন্যরা এইভাবে কথা বলবে না, কারণ এই ব্যাপারে সাফিসিয়েন্ট জ্ঞান আছে যারা তারা বলবে। আপনি নিয়ম হলো কি, যদি আপনি যারা নোটিশ করছেন, সমন জারি করছেন, সে হাজির হইতে হবে আত্মপক্ষ সমর্থনের জন্য, আপনি তার সেই ঠিকানা আপনি ডাকে চিঠি পাঠাচ্ছেন কিনা, যে জায়গায় আসে সম্ভব আপনি জানা মতে যে ঠিকানা সে অবস্থান করছে সেটা পাঠাচ্ছেন কিনা। দুই, তার এখানে স্থান, এখানে তার permanent address, ad hoc address, permanent অ্যাড্রেসের মধ্যে যে আপনি এটা যদি তারে না পাওয়া যায় ওয়ালের মধ্যে দরজার মধ্যে সাইডে দিয়ে আসতে হবে, আঠা দিয়া লাগাই দিয়ে আসতে হবে, সেটা করছে তো সরকার, সেটাতে কোনো সমস্যা নাই। ওনার অনুপস্থিতিতে কোনো সমস্যা নাই, অনুপস্থিতিতে বহু লোক আছে, অনুপস্থিতিতে বিচার হয়েছে, এরকম বহুত এক্সাম
এমনকি শেখ হাসিনার আমলে তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অনুপস্থিতিতে বিচার হয়েছে অনেকের।
বিচার হয়েছে অনেকের। তো সুতরাং অনুপস্থিতি বিচার হইতে পারে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু সবার নোটিশটা করছেন যে আপনি রেকর্ডের নোটিশটা রাখছেন কিনা, প্রমাণ রাখছেন কিনা, আপনি ডাকে
কিন্তু কিন্তু আমার মনে হয় কি একেএম পাটোয়ারি, যে শেখ হাসিনা তো পলাতক, এখানে বলেছে যে শেখ হাসিনা তার লয়ার নিয়োগ করতে পারবে যদি সে সরাসরি আদালতে থাকে। যেহেতু শেখ হাসিনা নাই, লয়ার নিয়োগ করে নয়, এই জন্য গভর্নমেন্ট একটা ডিফেন্স লয়ার নিয়োগ করছে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ডিফেন্স লয়ার তেমন কোনো চেষ্টাই করে নাই। কিন্তু এমন কি করা যেত না যে একটা স্পেশাল কোর্ট, যেহেতু একটা স্পেশাল সিস্টেম, যে ঠিক আছে শেখ হাসিনা এখানে নাই, সে পলাতক, বাট সে ইচ্ছা করলে পলাতক থেকেও বিশ্বের যত বড় লয়ার আছে সব সে নিয়োগ দিতে পারবে, এরকম একটা সিস্টেম আসলে করলে ভালো হতো। যে আরেকটু
না না, ওটা তো যিনি ভিকটিম এগ্রিভ লোক সে তো চাইতে হবে, এটা কোর্ট চাইলে তো হবে না। আমি আমার বিরুদ্ধে বিচারটা হচ্ছে, আমি তো চাইতে হবে, আমি তো এফিডেভিট করতে হবে, এফিডেভিট করতে হবে, একটা এফিডেভিট আছে সেখানে আপনি এখানে উপস্থিত থাকতে হবে তা না। আপনার বেল ছাড়ার জন্য, যদি বেল ছাড়ার জন্য মানে এগ্রিভ লোক মানে ইয়ে করে আসামিকে উপস্থিত থাকতে হবে, কিন্তু হিয়ারিং এর জন্য লিগেল লয়ার প্লিড করার জন্য তার কোনো লোক হলে তার উপস্থিত থাকতে হবে না। সেখানে এফিডেভিট, একটা এফিডেভিট ফর্ম আছে, ওই ফর্মে যে আমি আপনাকে অ্যাডভোকেট হিসেবে আমার পক্ষে নিয়োজিত করলাম সেটা সাইন করে দিতে হবে, সেটা সে ইন্ডিয়া থেকেও করতে পারতো।
আর যদি বেল চায় যে আমার বিরুদ্ধে মার্ডার কেস আছে আমি বেল চাই, তখন সেই ক্ষেত্রে সে তাহলে থাকতে হবে।
তাহলে থাকতে হবে।
আর ওই উকিল নিয়োগের জন্য এফিডেভিট সাইন করতে ওখানে থাকতে হবে না, থাকতে হবে না, এটা কোনো আইনে বলাই আছে, থাকতে হবে, থাকা নেসেসারি না।
ও আচ্ছা, যাই হোক, এখন শুনেছি যে জেডাই খান পান্নাকে নাকি ডিফেন্স লয়ার হিসেবে নিয়োগ দিয়েছে। এটা ভালো কাজ।
এটা একটা ভালো কাজ করছে, এটা একটা ভালো কাজ করছে কেন? কারণ জেডাই খান পান্না আওয়ামী লীগের লোক এক, দুই নম্বরের আওয়ামী লীগ হইলো তার সে নিরপেক্ষতা, তার বিবেকবান লোক।
এবং জেডাই খান পান্না কিন্তু জুলাইয়ের পক্ষে ছিল, জুলাই আন্দোলনে কিন্তু হাসিনার বিরুদ্ধে ছিল সে।
জুলাই পক্ষে ছিল না, সে বিবেকবান লোক, আমি সোজা কথা বললাম, সে বিবেকবান লোক। এইসব লোকের দিছে বরঞ্চ সরকারের এখানে ক্রেডিবিলিটি বাড়বে যে আমরা অন্য কোনো লোক দিই না, আমরা এমন বায়াস লোকের আমরা রাখি না। যেমন এখন তাজলের বায়াস লোকে মনে করে, কারণ আজীবনে সে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, ছাত্রলীগের সে এরকম ছিল। হ্যাঁ
এবং আমি আপনার সঙ্গে একটা বিষয় এগ্রি করি যে জেডাই খান পান্নাকে নিয়োগ দেওয়া কিন্তু আওয়ামী লীগ সমস্যায় পড়ছে। ওই যে জেডাই খান পান্না আপনার খেয়াল আছে 2-3 মাস আগে বলেছিল আমাকে নিয়োগ দেওয়া সরকার না বলছে, তখন আওয়ামী লীগ সমালোচনা করেছে, আওয়ামী লীগ বলেছে এই দেখো জেডাই খান পান্নাকে নিয়োগ দিচ্ছে না।
না ঠিক আছে।
এখন যখন জেডাই খান পান্নাকে নিয়োগ দেওয়া হলো, এখন আবার আওয়ামী লীগ বলতেছে এটা একটা ষড়যন্ত্র। <laughs>
তো এখন আপনার এত কারণ তো দরকার নাই। প্রথম কারণ হলো যে দুইটা তিনটা কারণে তো এই কেস প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। প্রথমত 70 বয়সে বিচারক নিয়োগ করতে পারবে না, দ্বিতীয়ত রিটায়ার করার পরে আনিয়া বিচারক করছেন, তৃতীয়ত এটা আন্তর্জাতিক কোনো ঘটনা না, এটা আভ্যন্তরীণ করে বাংলাদেশের লোকের মারছে হাসিনা, বাংলাদেশে যিনি মারা গেছে তিনিও বাংলাদেশি, শুধু আন্তর্জাতিক কথা আসবে না। এই তিনটা কাজ তিনটে বছর তো তার কিছু থাকে কি, ওই যে 100 বার উদ্বোধন করতে গুলি ছিল না, আর বাকি 100টা কারণ ছিল যেগুলো দরকার নাই বলা, গুলি না থাকলে ফুটাবে কি?
তাইলে এই তিনটাই তো প্রশ্নবিদ্ধ। অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আপনি খুব পরিষ্কারভাবে শেখ হাসিনার বিচারের ত্রুটিগুলো আপনি বুঝিয়ে বলেছেন।
দর্শক, 23 নভেম্বরের ভিডিওতে আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে 4 দিনের সফরে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচি। সফর শেষ করে তিনি 24শে নভেম্বর বিদায় নিয়েছেন। দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন, সেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ। নিজের ফেসবুক পোস্টেও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশে এসে 60টি দেশের হাই কমিশনারের সাথে বৈঠক করেছেন, যাদের মধ্যে 5 জন হাই কমিশনার ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন। তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হলো শার্লি বাচি মোট 5টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এর মধ্যে বিএনপি, জামাত, এনসিপি ও জাতীয় পার্টির দুটি গ্রুপের সাথে বৈঠক করেছেন সশরীরে। আর বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন অনলাইনে। একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে শার্লি অন্তর্বর্তী সরকার উচ্চ মহলে এই ধারণা দিয়ে গেছেন, ইনক্লুসিভ ও সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে কমনওয়েলথভুক্ত দেশগুলোকে অধ্যাপক ইউনূসের সরকার পাশে পাবে না। কূটনৈতিক বেড়াজালের কারণে সরাসরি কোনো বার্তা তার দপ্তর থেকে দেয়া না হলেও শার্লি বাচুই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।